হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে থেকে তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর ইংলিশের ক্লাস শুরু হচ্ছে। আজকে আমি তোমাদের একটা ছোট্ট টপিক নিয়ে আজকের মানে এই সেমিস্টারটা শুরু করব। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে পেপার সিক্স এর প্রথম টপিকটা, যেটা হচ্ছে the beginning of drama. সেখানে তোমরা তিনটা আর কি এরকম পার্ট পাবে, মিরাকল প্লে, মোরালিটি প্লে, আর একটা হচ্ছে ইন্টারলিউড। তো আজকে আমি তোমাদের প্রথম যে টপিকটা আছে মিরাকল প্লে, সেটা নিয়ে আলোচনা করব। খুব ছোট্ট এবং খুব সুন্দর একটা টপিক। তোমাদেরকে আমি এখানে যেটা বোঝাবো তোমরা আশা করি তোমরা বুঝে যাবে। খুব ছোট্ট এবং খুব ইন্টারেস্টিং কিন্তু একটা পার্ট এটা, ঠিক আছে, ইংলিশ ড্রামার। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তাদের ক্লাস কিন্তু পরশুদিন থেকে শুরু হয়ে যাচ্ছে দু তারিখ থেকে। তো যারা ভাবছো যে আমরা অ্যাডমিশন নেব তারা কিন্তু এর মধ্যে অ্যাডমিশন নিয়ে নিও। তোমাদের কি করতে হবে দেখো, এখানে দুটো নাম্বার আছে, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিও। দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? তোমরা এর মধ্যে যোগাযোগ করে নিও। এবং যেহেতু আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট হচ্ছে এবং তাড়াতাড়ি আমরা ক্লাসগুলো শুরু করে দেব, কেননা তোমাদের পরীক্ষা যে খুব যে বেশি তোমরা সময় পাবে এরকম না, মোটামুটি এখন থেকে শুরু করে নিলে কিন্তু তোমাদের টাইমের মধ্যে সবটা শেষ হয়ে যাবে। আর যারা চাইছো যে একদম শুরু থেকে ক্লাসগুলোতে থাকতে, তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে আমাদের সাথে জয়েন করে নিও। চলো শুরু করি আজকের টপিক। দেখো মিরাকল প্লে। দেখো মিরাকল ওয়ার্ডটার মধ্যে আমরা জানি যে মিরাকল জিনিসটার মধ্যে কি আশ্চর্য কথাটা লুকিয়ে আছে, আশ্চর্য কথাটা লুকিয়ে আছে মিরাকল ওয়ার্ডটার মধ্যে। তার মানে এখানে মানে এই যে প্লে গুলো, এই ড্রামা, নর্মালি তোমাদের পেপার সিক্স এর শুরুটা হচ্ছে the beginning of drama, ঠিক আছে? মানে মিডিয়াভাল পিরিয়ডে, মধ্যযুগে ইংরেজি সাহিত্যে এই যে ড্রামা বা নাটকের যে সূত্রপাতটা সেটা কিভাবে ঘটেছিল, ঠিক আছে? তো সেই ড্রামার প্রসঙ্গে কিন্তু যে মানে ড্রামাটাকে আর কি প্রচার করার জন্য বা ড্রামার ভাগ হিসেবে ভাগ হিসেবে আমরা মিরাকল প্লেটাকে খুব ইম্পর্টেন্ট মনে করি। তো মিরাকল প্লে বলতে এটা হচ্ছে নর্মালি যেটা হচ্ছে আশ্চর্য কিছু বা অদ্ভুত কিছু বোঝায়। তো এটা হচ্ছে টেন্থ সেঞ্চুরি নাগাদ কিন্তু এই মিরাকল প্লেটা আর কি মানে এটা আর কি শুরু হয় এবং থার্টিন সেঞ্চুরিতে এটা গিয়ে পপুলারিটি পায়। তো প্রথমে বলি, এই যে মিরাকল প্লে, এটা কিন্তু প্রথমে আহ মানে সমস্ত অডিয়েন্সদের জন্য বা সমস্ত মানে সব সব ধরনের মানুষের জন্য কিন্তু প্রথমে এই ড্রামাটা আসেনি, ঠিক আছে? এটা প্রথমে আহ এই নাটকটা আর কি মানে পুরোপুরি নাটকটাকে দেখানো হতো হচ্ছে চার্চের মধ্যে থেকেই কিন্তু এটার সূত্রপাতটা ঘটে। এই যে টেন্থ সেঞ্চুরি যে বললাম, টেন্থ সেঞ্চুরিতে যখন এই মিরাকল প্লেটা আর কি শুরু হয় তখন কিন্তু এটা চার্চের মধ্যেই এটা রিলিজিয়াস পারপাসে বা রিলিজিয়াস কিছু ইভেন্টস, খ্রিস্টিয়ান কিছু ইভেন্টস, বিবলিক্যাল কিছু ইভেন্টস বা ঘটনা কিন্তু আমরা এর মধ্যে দেখি। নর্মালি মিরাকল প্লেটা ডিল করে হচ্ছে the lives of saints, মানে যে সাধু সন্ন্যাসী যারা আছে, সেন্ট যারা আছে, মানে খ্রিস্টানের যাদেরকে সেন্ট বলা হয় বা যারা হচ্ছে ধর্মীয় ব্যক্তি, তো সেন্টদের যে জীবনযাপন মানে তারা কিভাবে জীবনযাপন করতো। দেখো সাধারণ মানুষের তুলনায় কিন্তু সেন্টদের জীবনযাপনের ধরনটা একদমই পুরোপুরি ডিফারেন্ট ছিল, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই সেন্টদের জীবনযাপনের মধ্যে অনেক আশ্চর্য, অনেক অদ্ভুত এমন কিছু ঘটনা ঘটতো, মানে যেগুলো মানে ওদের জীবনযাপন ধর ওদের লাইফস্টাইল দেখে কিন্তু খুব মানে কি বলবো একটা আশ্চর্য, একটা মানে একটা মিরাকল একটা ব্যাপার ছিল, ঠিক আছে? তো ওদের ওই জীবনযাপনের ধরন দেখেই কিন্তু এই মিরাকল ওয়ার্ডটা এসেছে, যেখানে সেন্টদের লাইফস্টাইল, তারপর হচ্ছে তারা বেঁচে থাকার জন্য যে সমস্ত কর্মকাণ্ডগুলো করতো যেগুলো আর পাঁচটা মানুষের ধারণারও বাইরে, এবং এর সাথে কিন্তু কিছু হচ্ছে খ্রিশ্চান মানে কিছু রিলিজিয়াস ম্যাটার বা রিলিজিয়াস কিছু অ্যাফেয়ারও আমরা দেখতে পাই। নর্মালি রিলিজিয়াস পারপাসেই বা রিলিজিয়াস ইভেন্টের উপর বেস করেই কিন্তু এই প্লেগুলোকে আর কি ড্রামাটাইজ করা হতো এবং চার্চের ভেতরেই কিন্তু এই জিনিসটাকে ড্রামাটাইজ করা হতো। এবার এটা টেন সেঞ্চুরিতে শুরু হয়েছিল। এবার যখন থার্টিন সেঞ্চুরি আসে মানে অনেক পরে কিন্তু এটা সাধারণ মানুষের জন্য এই ড্রামা, এই ধরনের ড্রামাগুলোকে দেখানো হয়, যাতে যেহেতু মানে এই ড্রামাগুলোর মেন আর কি থিমটাই ছিল হচ্ছে রিলিজিয়াস ইভেন্টস বা রিলিজিয়াস অ্যাফেয়ার্স এর উপরে ছিল, খ্রিশ্চানিটির উপরে ছিল। সেক্ষেত্রে এই ড্রামাগুলো ড্রামাটাইজ করার কারণ এটাই ছিল যাতে সাধারণ মানুষের উপরে একটা রিলিজিয়াস ইম্প্যাক্ট পড়ে, যাতে তারা খ্রিশ্চানিটির উপরে তারা যাতে অ্যাট্রাক্ট হয়, ঠিক আছে? এবার যদি কোনো ব্যক্তিকে যদি কোনো একটা ধর্ম সম্পর্কে ভালো করে আর কি জ্ঞান দেওয়া যায় বা যদি তাকে ভালো করে জিনিসটা সম্পর্কে বোঝানো যায়, নাটকের মাধ্যমে বলো বা কথার মাধ্যমে বলো বা যে কোনো মাধ্যমে বলো, তার মধ্যে কিন্তু সামান্যতম হলেও সেই ধর্মের প্রতি একটা অনুরাগ সৃষ্টি হয়। তো এই জিনিসটার মানে এই যে এই মিরাকেল প্লেটার মোটিভ এটাই ছিল যে প্রথমে তো এটা চার্চের মধ্যে সীমিত ছিল, কিন্তু পরবর্তীকালে যখন আর কি থার্টিন সেঞ্চুরি নাগাদ এটা আর কি ভাবনা হলো যে না, এই ধরনের ড্রামাকে আর পাঁচটা সাধারণ মানুষের সামনে আর কি নাটকটাকে করানো উচিত, যাতে করে তারাও খ্রিস্টানিটি সম্পর্কে জানতে পারে, তাদের যেন মনে খ্রিস্টানিটি সম্পর্কে একটা আগ্রহ আসে, তারা যেন ইন্টারেস্ট পায়, ঠিক আছে? তো বলতে পারো একটা রিলিজিয়াস ইম্প্যাক্ট তৈরি করার জন্য, অডিয়েন্সদের মধ্যে একটা রিলিজিয়াস ইম্প্যাক্ট তৈরি করার জন্যই কিন্তু এই মিরাকল প্লেটাকে খুব বেশি ইম্পর্টেন্ট মনে করা হয়। মিডিয়াভাল পিরিয়ডে এই ড্রামাটা, এই মিরাকেল ড্রামাটা কিন্তু খুব বেশি পপুলারিটি পেয়েছিল, কেননা এটা হচ্ছে ধর্মীয় মানে খ্রিশ্চান যে আর কিছু বিবলিক্যাল কিছু রেফারেন্সেসও এখানে পাওয়া যায়। এদের ড্রামার মধ্যে তারা ওই খ্রিস্টান ধর্মের কিছু ইভেন্টস, কিছু ঘটনাকে কিন্তু তুলে ধরতো, ওই জন্যই হচ্ছে আহ যে কারণে সাধারণ মানুষরাও খুব বেশি ইন্টারেস্ট পেত, ঠিক আছে? তো মধ্যযুগে খ্রিস্টান ধর্ম মানে খ্রিস্টান ধর্মকে আর পাঁচটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য বা মানুষদেরকে খ্রিস্টান ধর্মের প্রতি আর কি প্রভাবিত করার জন্যই বলতে পারো এই মিরাকল প্লেটা কিন্তু খুব বেশি ফেমাস, ঠিক আছে। নর্মালি এখানে সেন্টসদের মানে সাধু সাধু সন্ন্যাসী যারা আছে, সেন্টদের যারা, তাদেরকে খ্রিস্টান খ্রিস্টানিটিতে সেন্টস বলা হয়, ওদের জীবনযাপন এবং সেই জীবনযাপন করার দরুন তাদেরকে বিভিন্ন এমন অনেক কিছু তারা তারা করতো যেগুলো হচ্ছে সাধারণ মানুষ ভাবতেও পারে না, ঠিক আছে। তো ওই সমস্ত জিনিসগুলোকেই কিন্তু এই মিরাকল ড্রামার মাধ্যমে দেখানো হতো। তো এই জন্য সাধারণ মানুষ ভীষণ আর কি এই সমস্ত ড্রামাগুলো দেখতে পছন্দ করতো এবং তাদের মধ্যে এই রিলিজিয়াস ইম্প্যাক্টটা খুব বেশি পরিমাণে কিন্তু পড়তো, ঠিক আছে। তো এটাই হচ্ছে মিরাকল প্লে। আহ খুব ছোট ছিল, শুরুতেই বললাম যে খুব ছোট বাট খুব ভালো কিন্তু, ঠিক আছে, আহ খুব ভালো বিষয়টা তোমরা বুঝবে। তো নেক্সট ক্লাসে আমি তোমাদের আরো একটা মোরালিটি প্লেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এটা হচ্ছে আজকের প্রথম ক্লাস ছিল, খুব একটা বেশি লেন্দি হয়নি, খুব ছোট একটা টপিক নিয়ে আলোচনা করলাম। আশা করব যে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আর যারা আমাদের কাছে পড়তে চাইছে তারা কিন্তু এই নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবে আমাদের সাথে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.